আমার সন্তানের উপর কত আঘাত করলাম না গো। ওই আঘাতে আমার সন্তানের সোনার আলো পালাইলো গো মা।
অ্যাকচুয়ালি আজকে রাত 9:30, 10টার দিকে একটা ইনফরমেশন আসে বিএসএফ এনসি নগর বিওপি থেকে, এনসি নগর কোম্পানি কমান্ডার অজয় স্যারের কাছ থেকে একটা ইনফরমেশন আসে যে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস এক্সচেঞ্জ হবে। সেই অনুযায়ী ওনারাও আমাদেরকে মানে পুলিশের অ্যাসিস্ট্যান্স চেয়েছেন। অ্যাকর্ডিংলি আমাদের এখান থেকে ইন্সপেক্টর বিপ্লব দেববর্মা এবং সাব ইন্সপেক্টর জগবন্ধু দেবনাথ সঙ্গে স্টাফ নিয়ে বিএসএফ এর সঙ্গে জয়েন্ট অপারেশন করে এনসি নগরের একটি জায়গার। সেই অপারেশনের সময় একটি লোক যখন এই contraband items exchange করছিল, তখন ওকে মানে ডিটেইন করা হয়। তখন ওর পজেশন থেকে ইয়াবা ট্যাবলেট, প্রায় 3500 ইয়াবা ট্যাবলেট হবে এবং 28 বোতলের মতো কফ সিরাপ বোতল আর দুটো সাবানের কেস, যেটার মধ্যে ব্রাউন সুগার ছিল, এগুলো সিজার করা হয় এবং ওকে ডিটেইন করা হয়।
কি নাম?
ওর নাম মুশফিকুর রহমান, বাবার নাম আক্তার হোসেন।
তার পরিবারের তরফ থেকে একটা অভিযোগ রয়েছে যে তাকে নাকি অপহরণ করা হয়েছিল, কিছুক্ষণ পরে তাকে আপনারা
না, এখন অবধি এমন কোনো বিষয় আমাদের সামনে আসেনি, তবু এই বিষয়টা দেখা হচ্ছে। অ্যাকচুয়ালি আর মানে এরা সবাই মোটামুটি কন্ট্রাব্যান্ড আইটেমসের বিজনেসের সঙ্গে যুক্ত।
আপনারা গত কয়েকদিন আগে দেখতাম বড় ধরনের অভিযান করেছিলেন।
ওই গত কয়েকদিন আগে যে কেসটা আমরা করেছিলাম বা যেটা হয়েছে আমাদের এখানে, এদের রিলেটিভসের মধ্যেই পড়ে সব এরা। তো অতটুকু বোঝা যাচ্ছে যে এদের মোটামুটি ফ্যামিলি মেম্বার্স এই বিজনেসের সঙ্গে রিলেটেড।
কালকে কি তাকে কোর্টে ওঠা হবে? আদালতে তোলা হবে কালকে তাকে?
কালকে ওকে কোর্টে পাঠানো হবে।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।